আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি ফেসবুকে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেলাম। তো ভিডিওটা একটু বড় হতে পারে, সবাই ধরে ধরে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন কিংবা মনিটাইজেশন পাওয়ার জন্য কি কি করতে হয়, কিংবা এটা পাওয়ার পর কি কি সমস্যা হতে পারে এবং আপনারা সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করতে পারেন। তো চলুন তাহলে শুরু থেকেই শুরু করি। তো আমার আইডির ক্ষেত্রে শুরুটা হয় 2022 সালে। তো সে 2022 সালে আমি নাটকের কয়েকটা ক্লিপ আপলোড করি। তো সেখান থেকে একটা নাটকের ক্লিপ ভাইরাল হয়, প্রায় 3 মিলিয়নের মতো ভিউজ হয়। তো তারপর আমার আপনার প্রত্যেকটা সেট আপ আসে, যেমন আপনার ads on reels, ইনস্টিভেন্ট, সবগুলো সেট আপ আসে। আসার পর আমি সব কিছু সেট আপ দিয়ে দিই। তো সেট আপ দেওয়ার পর আমি আর ওই ভিডিওগুলো ডিলিট করছিলাম না, বুঝতে পারি নাই। তার 15 দিন পর যে নাটকের যে কোম্পানি, তারা আমাকে কপিরাইট দেয়। কপিরাইট দেওয়ার কারণে আমার আইডিতে আপনার partner monetization policy, content monetization policy সব কিছুতে একদম একবার লাল হয়ে যায়, মানে আইডি পুরো মনিটাইজেশন লক হয়ে যায়। এই কপিরাইট ঠিক করতে আমার প্রায় 7 মাস 8 মাসের মতো সময় লাগছে। তো এর মাঝখানে আমার আইডিতে আরও অন্য অন্য নাটকের ক্লিপ বা অন্য কারো ভিডিও আপলোড করা ছিল। তো আমি প্রত্যেকটা ভিডিও দেখে দেখে ডিলিট করে দিই। তারপরে মিউজিক অ্যাড করা যত ভিডিও ছিল, ads on reels কিংবা ছোটো ছোটো ভিডিও, প্রত্যেকটা ভিডিও ডিলিট করে দিই। ডিলিট করে দেওয়ার পর আমার পার্টনার মনিটাইজেশন পলিসি, তারপরে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এটা প্রায় 8 মাস পর ঠিক হয়। এর মাঝখানে আমাকে প্রচুর পরিমাণ লাইভ করতে হয়েছে, কারণ লাইভ না করলে এগুলো কখনোই ঠিক হয় না। লাইভ করা হয়েছে, প্লাস আপনার 2-3 বার রিপোর্ট করা হয়েছে। তারপর 7 মাস 8 মাসের মাথায় আমার এই আইডিটা ঠিক হয়। তো পেজের ক্ষেত্রে একই রকম, যখন আইডিটা ঠিক হয় তারপর আমি পেজে একটু সময় দিলাম। তখন আমার পেজে আপনার প্রায় 1500 মতো ফলোয়ার। তো 1500 ফলোয়ার নিয়ে আমি রেগুলার ভিডিও আপলোড করতে থাকি। ভিডিও আপলোড করতে করতে দেখি আমার পেজেও একই অবস্থা, যে আমার অন্য যে ক্লিপ আপলোড করা ছিল যার কারণে পার্টনার মনিটাইজেশন পলিসি আসে। তো সেক্ষেত্রে আমাকে রিভিউ করার অপশন দেয়, আমি একবার না বুঝে রিভিউ করে ফেলি, ভিডিও ডিলিট না করে। তার 7 দিন পর আমাকে আবার রিভিউ দেয়। তারপর আমি কয়েকজনের সাথে কথা বললাম, কথা বলার পর আমি আমার যে অন্য কারো ভিডিও ছিল সেগুলো খুঁজে খুঁজে সম্পূর্ণ প্রত্যেকটা ভিডিও ডিলিট দিই। ডিলিট দেওয়ার পর আবার রিভিউ করার অপশন আছে, তারপর রিভিউ করি। তারপর কয়েকটা লাইভ করার পর প্রায় 4-5 দিনের মাথায় ঠিক হয়। তো পার্টনার মনিটাইজেশন ঠিক হওয়ার পর কন্টেন্ট মনিটাইজেশন সেটা তো ঠিক হচ্ছে না, কারণ আমার প্রায় ভিডিওতে আমি মিউজিক ইউজ করছিলাম। ফেসবুকে তো আপনার লাইসেন্স না পাওয়া পর্যন্ত মিউজিক ইউজ করার কোনো নিয়ম নেই। এর জন্য আমি আবার কন্টেন্ট মনিটাইজেশন এটার জন্য আমি প্রত্যেকটা মিউজিক ভিডিও ডিলিট করি। ডিলিট করে দেওয়ার পরও ঠিক হয় না। তারপর আমি রেগুলার আবার পূর্বের মতো ভিডিও আপলোড করতে থাকি, সম্পূর্ণ আমার নিজের ভিডিও, অরিজিনাল কন্টেন্ট যেগুলো আমি নিজে ভিডিও বানিয়ে বানিয়ে ভিডিও আপলোড করি। তারপর আপনার লাইভ করি। তারপর এক সময় হয় কি আমার যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি সেটাও ঠিক হয়ে যায়, মানে সম্পূর্ণ সবকিছু ঠিক। তো ঠিক হওয়ার পর আমার আবারও কন্টেন্ট মনিটাইজেশন এটা আরও 3-4 বার আসে। তো 3-4 বার আসে, প্রত্যেকবারই এরকম আর ভিডিও আপলোড করি আর আসে, মানে অন্য মিউজিক ভিডিও আপলোড করার কারণে, মিউজিক ভিডিও আপলোড করার কারণে আসে। এর জন্য আমি আবারও মিউজিক ভিডিও সবকিছু ডিলিট দিয়ে দিই। ডিলিট দেওয়ার পর লাইভ করি, তারপরে ঠিক হয়ে যায়। তো 2023 সালে ডিসেম্বরের 31 তারিখ, মানে 2023 সালের শেষের দিকে যে আমার অ্যাড অন রিলসের সেট আপ আসে, কারণ তখন আমার আইডিতে অন্য কারো ভিডিও কিংবা কোনো মিউজিক ভিডিও ছিল না।
এমনি প্রতিদিন আমি লাইভ করতাম আর রেগুলার ভিডিও আপলোড করতাম। তো আমি অ্যাড অন রিলসের সেট আপটা দিয়ে দিই। তো তারপর আমার আইডি কিংবা পেজ দুইটাতেই আমি এভাবে ভিডিও আপলোড করতে থাকি, তারপর আর ওইরকম কোনো সমস্যা হয়নি। 2024 সালে আপনার অক্টোবর থেকে প্রায় 3 মাস আমার ফোন সমস্যা ছিল, মানে ফোন নষ্ট ছিল, হাতে ফোন ছিল না। পুরো 3 মাস আমার মনে করেন যে ফেসবুক তারপর ইউটিউবে আমি অ্যাক্টিভ ছিলাম না। তো 3 মাস পর আমার ফোনটা আমি হাতে পাই। হাতে পাওয়ার পর তারপর আমি ফেসবুকে লগ ইন করি, লগ ইন করে ঢুকে দেখি আমার পেজে এবং আইডিতে দুইটাতেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসছে। তো আমার পূর্বে থেকে যেহেতু ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা অন্য অন্য সেট আপগুলো করা ছিল, এর জন্য আমার কোনো সমস্যা হয়নি। সেট আপ আসছে, জাস্ট সেট আপে ক্লিক করছি আর অটোমেটিক সেট আপ হয়ে গেছে। তো এই হলো আমার কন্টেন্ট মনিটাইজেশন। এর জন্য আমাকে কোনো প্রকার কোনো অ্যাপ্লাই করতে বলেন অন্য কোনো কিছুই করতে হয় না। অনেকে বলতেছে এর জন্য কি অ্যাপ্লাই করতে হয়, সঠিক নিয়মে কত কিছু করতে হয়। তো আমার কিছুই করতে হয়নি। আমার পুরো 3 মাস বন্ধ ছিল। বন্ধ থাকার পর ঢুকে দিকে আমার সেট আপ আসছে। তো সেটা এখন আসেন, সেট আপ আসার কারণ কি? তো সেট আপ আসার কারণ হলো, দেখেন আমার আইডি কিংবা পেজে প্রথমত অন্য কারো ভিডিও ছিল না, দ্বিতীয়ত মিউজিক ভিডিও ছিল না, আর প্রচুর পরিমাণ ভিডিও ছিল। ভিডিও আইডি কিংবা পেজে কিন্তু তেমন ভিউ নেই। তারপর আমি রীতিমতো ভিডিও আপলোড করে যাই, প্রতিদিন লাইভ করে যাই। কারণ যেহেতু আমার ads on reels আছে, সেখান থেকে দেখা যায় দুই একটা ভিডিও ভাইরাল হলে কিছু কিছু আপনার ডলার কিংবা কিছু কিছু আসে আর কি। এর জন্য আমি হাল ছাড়ি না, রেগুলার নিয়মিত ভিডিও আপলোড করে গেছি, প্লাস লাইভ করে গেছি। এর জন্য আমার আহামরি সমস্যা হয়নি। তো এই হলো আমার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার গল্প। তো আপনারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন সেটা আপনারা জানাবেন, আর যারা পাননি তারা ধৈর্য ধরে ভিডিও আপলোড করতে থাকুন, অবশ্যই আপনারা পাবেন। আর আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু বেশিরভাগই পাচ্ছে কারা, যাদের পূর্বে থেকে ইনস্ট্রিমেট কিংবা ads on reels দুইটার একটা সেট আপ কিংবা দুইটা সেট আপই আছে, তারা অটোমেটিক পেয়ে যাচ্ছে। আর যারা শুধু স্টার সেট আপ, মানে অল্প ফলোয়ারে স্টার সেট আপ, তাদের কিন্তু মানে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পাইতে একটু সমস্যা হচ্ছে, কারণ তাদের পূর্বে থেকে কোনো সেট আপ নেই। এর জন্য যেটা করতে হবে, আপনাকে বেশি বেশি রিলস ভিডিও আপলোড করতে হবে নতুন অবস্থায়। প্রতিদিন একটা দুইটা তিনটা যত পারেন আপলোড করবেন, সপ্তাহে একদিন দুই দিন করে লাইভ করবেন, রেগুলার পোস্ট করবেন। আর আপনার যারা ফলোয়ার আছে, যারা কমেন্ট করবে, প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করবে। আর অবশ্যই অরিজিনাল কন্টেন্ট হতে হবে, ভুলেও আপনারা অন্য কারো ভিডিও আপলোড করবেন না কিংবা মিউজিক লাগাবেন না। তো এইভাবে যদি আপনারা ভিডিও আপলোড করতে থাকেন রেগুলার, অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এর জন্য আপনাদের কারো পিছিয়ে পিছিয়ে ঘুরতে হবে না, কার্ড কিংবা টাকা দিয়ে মনিটাইজেশন কিনতে হবে না। তো আপনারা ঠিক মতো নিয়ম মেনে ফেসবুকে আপলোড করতে থাকেন, ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন, ইনশাল্লাহ আপনারাও একদিন পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।